আমি আমার আগামীর বাংলাদেশ, আমার আগামীর ভবিষ্যৎ, 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের যে মানুষটি, যে প্রিয় নেত্রী, এই বয়সে এদেশের মানুষের গণতন্ত্র এবং ভোটের অধিকার আদায়ের জন্য এই ফ্যাসিস্ট খুনি অবৈধ হাসিনা সরকারের রোষানলে পড়ে উনি জেল খাটছেন। সেই প্রিয় নেত্রীর আহ্বান, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এবং ছাত্র জনতার এই যে গণবিস্ফোরণে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার গতকালকে পালিয়ে গেছে। আপনারা জানেন যে 15 বছরের জগতের পাথর আওয়ামী লীগ যখন ছিল, তখন অরিজিনাল আওয়ামী লীগের কিন্তু মূল্যায়ন হয় নাই। হাইব্রিড যারা ছিল তারা বেনিফিশিয়ারি ছিল। এখন এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন হাসিনা পালিয়ে গেল, তখন ওই নির্যাতিত আওয়ামী লীগরা আমাদের ভিতরে ঢুকে কিন্তু সারা বাংলাদেশে তাণ্ডবলীলা চালিয়ে যাচ্ছে। আমাদের পার্টির স্পষ্ট আহ্বান, আমাদের সাথে গত 15 বছর অনেক ধরনের বিমানতা সুলভ আচরণ, নিপীড়ন, নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে। আমরা কোনোভাবেই আইন আমাদের নিজের হাতে তুলে নিব না, আমরা আইনগতভাবে তাদের মোকাবেলা করব। কারণ বিএনপি মহত্বের দল, আমরা আওয়ামী লীগের না, আওয়ামী লীগের কেউ মানুষ না। কাজেই আমাদের পার্টির আহ্বান, সারা দেশের জনগণকে তাদের জানমাল রক্ষার জন্য আমাদের এখন থেকে মাঠে থাকতে হবে। আপনারা জানেন এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের এখনো অনেক প্রেতাত্মা রাষ্ট্রযন্ত্রের অনেক বড় বড় জায়গা রয়েছে। আমরা এমন কিছু করবো না, এমন কিছু হতে দিব না যেন আমাদের চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে এসে আবার যেন কেউ পিঠে ছুরিকাঘাত না করে। এজন্য আমাদের কথা হলো, আমরা পার্টি থেকে আমাদের মাইকিং এর রেকর্ড করে দিয়েছি, আমাদের পার্টির স্পষ্ট আহ্বান, আমরা সেই রেকর্ডিং গুলা প্রতিটা ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায় আমরা প্রতিনিয়ত এগুলা বাঁচতে থাকবে এবং আমাদেরকে সজাগ থাকতে হবে। বিশেষ করে হিন্দু কমিউনিটি যারা রয়েছে, আমাদের সেই সমস্ত ভাই বোনদেরকে, আমাদের যারা বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, বিশেষ করে যাদেরকে আমরা সংখ্যালঘিষ্ঠ বলি, যাদেরকে মাইনরিটি গ্রুপ বলি, তাদেরকে আমাদের বুক আগলে রেখে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। কারণ আপনারা জানেন, আওয়ামী লীগের এটা একটা অনেক বড় অস্ত্র ছিল। তারা কিছুদিন পর পর আমাদের এই হিন্দু ভাইদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করে আর ভারতকে বোঝানোর চেষ্টা করে এগুলো বিএনপি জামাতের কাজ। কাজে আমরা সেই সুযোগ আর কাউকে দিব না। আমাদের পার্টি স্পষ্ট আহ্বান আপনাদেরকে জানিয়ে দিলাম, ইনশাল্লাহ এই আন্দোলনে আমাদের যে ছাত্র সমাজ, যাদের বুকের তাজা রক্ত ঢেলে।